Hello everyone, welcome to a brand new Friday outing vlog. So আজকে আমরা নারায়ণগঞ্জের এমন একটা হিডেন প্লেসে যাচ্ছি, যে জায়গায় আসলে আমাদের আগে কখনোই যাওয়া হয়নি। বা জায়গাটা খুবই সুন্দর, প্লাস হচ্ছে ঘোরাঘুরির স্পেশালি বেবিদের জন্য সুন্দর কিছু স্পটস আছে। সো চলেন একসাথে জায়গাটা Explore করি। সো যেতে হচ্ছে আমাদের লিঙ্ক রোড দিয়ে। তো আমাদের লিঙ্ক রোডের হাইওয়েটা কিন্তু খুব সুন্দর করে করা হয়েছে রিসেন্টলি আপগ্রেড। সো খুব ভালো লাগছিল আসলে যেতে যেতে। সো আইজাও খুব সুন্দর এনজয় করছিল। আমাদের একটু লেটই হয়ে গিয়েছিল, যদিও চেয়েছিলাম আর একটু আর্লি বের হতে, তাহলে আসলে বিকালের ওয়েদারটা এনজয় করতে পারতাম, যেহেতু এখন মোটামুটি একটু ঠান্ডা পড়ে গিয়েছে, বা তাও মোটামুটি ডে লাইটেই পৌঁছে গিয়েছি। জায়গাটা হচ্ছে জালগড়িতে, জালগড়ির দশ পাইপ। আর নেমেই রোড সাইডে খুব সুন্দর একটা স্পেস চোখে পড়লো, যদিও এটার ইন্টেনশন নিয়ে এক্স্যাক্টলি আসিনি, বা জায়গাটা এত বেশি সুন্দর সো না ঢুকে বা না গিয়ে আসলে পারলাম না। প্লাস আইজাও আসলে ঘুমিয়ে গিয়েছিল। সো এটা যেহেতু কাইন্ড অফ রেস্টুরেন্ট টাইপের একটা প্লেস, সো চিন্তা করলাম এখানে কিছুক্ষণ স্টে করে আইজা ঘুম থেকে ওঠার পর আগাই। এটা কিন্তু রেস্টুরেন্ট প্লাস খুব সুন্দর একটা মাড হাউস। এখানে বিভিন্ন ধরনের এই মাড টাইপের মানে মাটির তৈরি স্টাফ সেল করে। সি কত সুন্দর একটা ফ্লাওয়ার ভাস, সুন্দর সুন্দর সার্ভিং ডিশ, তারপর কিছু ইউনিক কাপ পট এসবও ছিল। আর এগুলো কিন্তু ওরা নিজেরাই মেক করে তারপর সেল করে। প্রাইসটা মোটামুটি অ্যাফোর্ডেবলই লেগেছে আমার কাছে। আপনারা যদি ওই সাইডটা যান তো ভিজিট করে দেখতে পারেন, যাদের আসলে এসব টাইপের ক্রোকারিজের শখ আছে বা এগুলো কালেক্ট করা পছন্দ করেন। সো এখানে একটা মিরর ছিল, এখানে আমাকে একটু দেখিয়ে দিলাম। আর এই সাইডটাতে আরও কিছু বড় বড় টাইপের ভাস ছিল, এখানে ক্রোকারিজগুলো ছিল, স্পেশালি এই কাপগুলো খুব সুন্দর ছিল। এই কাপ প্লাস হচ্ছে ফ্রিজ সহ জাস্ট একশো টাকা করে ছিল, আর এইগুলো মেবি ওয়ান টোয়েন্টি করে ছিল। তো আমার কাছে অ্যাফোর্ডেবলই লেগেছে এর জন্য। সি কাপের ডিজাইনগুলো কিন্তু খুবই ইউনিক, অন্য অন্য জায়গায় এতগুলো ডিজাইন থাকে না, এখানে তিন চার ধরনের মতো কাপের ডিজাইন ছিল। প্লাস ওদের একটা ব্যাকয়ার্ড ছিল, এই সাইডটাতেও বসার একটু ছোট অ্যারেঞ্জমেন্ট আছে। অ্যারেঞ্জমেন্টটা খুব বড় না হলেও আসলে খুব ভালো লাগার মতো, মানে very close to nature. Plus ওদের শপটার নাম বা রেস্টুরেন্টটার নাম হচ্ছে লিটল ফরেস্ট। মোটামুটি পুরোটাই গ্রিনারিজ দিয়ে ভরা, এর জন্যই হয়তো বা এরকম একটা নাম ওরা রেখেছে। প্লাস আমাদের ভালোই লেগেছে, বাট একটু শীতের জন্য একটু মশার উপদ্রব আছে আর কি সন্ধ্যার পর থেকে। সো সন্ধ্যার আগ পর্যন্ত মোটামুটি আমরা ছিলাম। সো তারপর একটু নিচের জায়গাটা একটু Explore করতে চলে আসলাম। এই জায়গাটা খুব সুন্দর ছিল, এখানে কয়েকটা চেয়ার সিটিং স্পেস ছিল, এখানেও মিরর ছিল সুন্দর একটা। সি আশেপাশের গাছগুলো এত বেশি সুন্দর ছিল যে আমি জাস্ট শ্যুট করছিলাম কন্টিনিউয়াসলি, খুব ভালো লাগছিল। মানে যাদের নেচার পছন্দ বা গ্রিনারিজ পছন্দ তাদের ডেফিনেটলি এই রেস্টুরেন্টটাতে আসলে ভালো লাগবে। সো আমরা এই কর্নার রেস্টুরেন্টটাতে বসেছিলাম, আর এখন অলমোস্ট সন্ধ্যা হয়ে যাচ্ছে যাচ্ছে এরকম, মানে সূর্য ডুবে গিয়েছে। সো এই রেস্টুরেন্টটা কিন্তু একদমই রোডের সাথেই, মানে একদম রোড সাইডে, রোড দিয়ে যেতে গেলেই চোখে পাবেন আপনারা। আর আইজা তো ঘুমাচ্ছিল দেখে আইজার পাপা বাতাস করছিল, কজ এখানে যেহেতু ফ্যানের কোনো সিস্টেম নেই আর ইনডোরে তো এসিও নেই। বাট এই যে সুন্দর এই গাছগুলো দেখে ভালো লাগছিল, এটা একটা ছিল সুন্দর একটা বনসাই।
সো তারপর ঘোরাঘুরি করছিলাম আর রাতের ভিউটা এনজয় করছিলাম। রাতের বেলা কিন্তু অন্যরকম সুন্দর লাগে রেস্টুরেন্টটা। আর আইজা কিন্তু উঠে গেল ডগের আওয়াজ শুনে, আর উঠে দেখাচ্ছিল উপর থেকে আজকে খুব সুন্দর চাঁদ ছিল আকাশে। তারপর সে নূর মামার সাথে কিছুক্ষণ ঘোরাঘুরি করলো, দৌড়াদৌড়ি করলো। আর আমরা টুকটাক ফুড টুড অর্ডার করে দিয়েছিলাম, কজ ফুড খেয়েই আমরা একটু সামনের দিকে যাব, ওইটা আবার আপনারা এই ব্লগের সেকেন্ড পার্টে দেখতে পারবেন। আজকের ব্লগের ফার্স্ট পার্টে শুধু এই রেস্টুরেন্টের ওভারভিউটাই শেয়ার করছি আর কি। তো দেখেন আইজা কিন্তু খুব সুন্দর করে এনজয় করছিল, নিচের লাইট প্লাস ছায়া দেখেও খুব মজা পায়। আর তারপর টাইম পাস করার জন্য পাপার সাথে কিছুক্ষণ দুষ্টুমি টুষ্টুমি করে নিল। ইন বিটুইন আমরা যে ড্রিঙ্কস আর ফুড অর্ডার করেছিলাম সেগুলো একটা একটা করে দিয়ে যাচ্ছিল ওরা। সো দেখেন আইজা কিন্তু খুব বেশি হ্যাপি ছিল আজকে। অনেকদিন পর আসলে আমরা ফ্রাইডেতে বের হয়েছি আজকে, that's why maybe নারায়ণগঞ্জে শিফট করার পরেই ফার্স্ট আমরা বের হলাম। আর এই তো দূরের থেকে দেখা যাচ্ছে আইজা আসলে যেখানে যেতে চায়। এটা ছিল একটা লেমনের টাইপের কিছু, বাট এটা আসলে অনেক বেশি ওভার প্রাইস লেগেছে, প্লাস টেস্ট একদমই ভালো ছিল না। এটা লিটারালি একটা লেবু শরবত টাইপের ওরা করেছে, যেটাতে চিনিও হয়নি লেবুও হয়নি। সো এটা খেয়ে কিন্তু আমি খুব বেশি ডিসঅ্যাপয়েন্টেড হয়ে গিয়েছি। সো চিন্তা করছিলাম বাকি ফুডগুলো ভালো হবে না। থ্যাঙ্কফুলি জাস্ট একটা সিম্পল পাস্তা রাইজার জন্য নাগেটস অর্ডার করেছিলাম, বাট আমাকে অবাক করে দিয়ে নাগেটসটা জাস্ট পনেরো টাকা করে পিস ছিল, বাট অনেক বেশি মজা ছিল, হ্যান্ডমেড ছিল। আর এই পাস্তাটাও মেবি দেড়শো বা দুইশো টাকা ছিল, বাট এটার কোয়ান্টিটিও ভালো ছিল আর টেস্টটা অনেক বেশি মজা ছিল। যদিও সেরকম চিজ ইউজ করেনি, বাট সসটা অনেক মজা লেগেছে। আর আইজা নাগেটসটা পছন্দ করেছে। তারপর আইজা কিছুক্ষণ নাগেটস আর ড্রিঙ্কস খেয়ে নিল, কজ আমরা এখন এখান থেকে মুভ করবো ভেরি সুন, কজ একটু মশা টশা ছিল আশেপাশে, যেটা রিস্কি লাগছিল আমাদের। এছাড়া ওভারঅল রেস্টুরেন্টটা আপনারা নেচার লাভার হলে চলে আসতে পারেন, বাট আমি বলবো না ফুড ট্রাই করার জন্য এত দূর থেকে আসার জন্য।
সো আমাদের ভ্লগের ফার্স্ট পার্ট এই পর্যন্তই ছিল। ভ্লগের সেকেন্ড পার্টে আমরা কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য definitely stay tune and like, comment and share. Thanks for watching. আল্লাহ হাফেজ।